ঢাকার দোহার ও নবাবগঞ্জের মানুষের মাঝে এখনও এক পরিচিত নাম শিবরামপুর হাট মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলার সীমান্তবর্তী বারৈখালী ইউনিয়নে শতবর্ষীয় এই হাটের পরিচিত ছিল এক সময় সারা বাংলায় বাংলাদেশের অন্যতম বড় বড় পাইকারি হাটগুলোর মধ্যে এটি ছিল যেখানে কোটি কোটি টাকার তাতে লুঙ্গি ও সুতা বিক্রি হতো প্রতি হাটবারে আজ কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই জলুস হারিয়ে গেছে সেই কোলাহল তবে এখনও টিকে আছে একটি গ্রান কাঠের ঘ্রান হাটের এক প্রান্ত জুড়ে লম্বা লম্বা শাড়ি করে সাজানো যেন প্রকৃতির নির্মল শিল্পকর্ম বরিশালের বিশাল কাঠের গড়ি এখানে এসে দাঁড়ায় সাপ্তাহিক ক্রেতাদের সামনে এখান থেকে তৈরি হয় ঘরবাড়ি দরজা জানালা এমনকি নৌকা বর্ষার মৌসুম এলেই এখানে বসে নৌকা কেনাবেচার হাট আরিয়াল বিল কেন্দ্রিক জনপদে এখনও নৌকার কদর আছে বলেই এই ঐতিহ্য আজও টিকে আছে হাটের আশেপাশে এখন আর আগের মতো টিনের ছাউনির দোকান নেই অনেকটাই ভাঙা ফাঁকা তবে প্রতি শনিবার সকালে শুরু হয় মানুষের আনাগোনা দোকানিদের প্রস্তুতি বিক্রি হয় চাল ডাল পেঁয়াজ রসুন সবজি জামাকাপড় কামারের তৈরি দা

মারিখাওয়া যাওয়ার পরে যেমন কাঠ আর হল এই দুটোই আর কি বেশি হাটের পশ্চিম প্রান্তে চলে কবুতর বেচা কেনার আয়োজন গিরিবাজ বাংলা লাক্ষা নানা জাতের কবুতর নিয়ে হাজির হন বিক্রেতারা দর্শনার্থীদের মাঝেও এই কবুতরের হাট এক বাড়তি আকর্ষণ আগে জমজমাট বেশি হয়তো এখন একটু কম এখানে কি কি বেচা কিনে হয় আনাস তরকারি তারপরে আপনার লুঙ্গি তারপরে কাঠ এখানে সবচেয়ে জনপ্রিয় কি জনপ্রিয় হইলাম কাঠের লিগা এই হাটের উন্নয়নে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে আসলে এরকম বাজার আমি দেখি নাই মানে শিবরামপুরের যে বাজারটার কথা শুনছি অনেক যেখানে লুঙ্গি পাওয়া যায় পাওয়া যায় যারা পাইকারি আছে যারা ঢাকা শহরের দোকানদার আছেন তারা এখান থেকে নিয়ে যেত আজকে আমি প্রথম এ বাজার আসলাম আইসে দেখলাম যে আমি প্রথমে মনে করছি যে পরিত্যক্ত অবস্থা রয়েছে মানে বাজার টাজার এরকম নাই তো যে এতটুকু মানুষের সাথে জানলাম ই করলাম দেখলাম যে বাজারে সাপ্তাহ একদিন হাট বলে হয় শুক্রবার দিন এইটা জানলাম আর কি এটা কেমন বসে এই তো মোটামুটি আপনারা কত বছর যাবতীয় জায়গায় করতে কত তিরিশ বছর তিরিশ বছর যাবত ব্যবসা করতেছেন এই হাটটা সম্পর্কে যদি আমাদের একটু জানাইতেন

এটি আমাদের শেকর আমাদের ইতিহাস এক টুকরা ঐতিহ্য যা হারায়নি শুধু অপেক্ষা করছে আবার জেগে ওঠার প্রিয় দর্শক আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে যুক্ত থাকবেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ